গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে এখন সময় হচ্ছে এগারোটা, আর আজকে বার হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সাড়ে এগারোটা এগারোটার থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি বিছানা চাদর টাদর উঠিয়ে নিচ্ছি। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, বাজারেও ঢুকেছিলাম একটু, তখন আর বৃষ্টি পড়ছিল তাই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম বাড়িতে গিয়ে একবারে শেয়ার করব। তো বিছানা চাদরগুলো পাল্টে নিচ্ছি, পাল্টে তারপরে এগুলো ধোবো তো ভাবছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু ধুতে তো হবেই, না হলে আর কতদিন জমিয়ে রাখবো এগুলো। তো আমি বিছানা চাদর টাদর পাল্টে নিয়ে তারপর একবারে জামা দেখো ড্রেস এখনও ছাড়িনি, বাজার থেকে এসে ভাবলাম কিছুক্ষণ বাদেই ছাড়ি, এই কাজগুলো করে নিই, জামা কাপড়গুলো ধোবো তারপর ড্রেসটা আর কি ছেড়ে ফেলবো, কারণ জামা কাপড় ধুতে গেলে আবার জামার ড্রেসটা ভিজে যাবে, তো একেবারে চেঞ্জ করব। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর পরে আসছি আবার। আর এদিকে দেখো সব জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, এখন বৃষ্টিটা নেই, কিন্তু আকাশে রোদও ওঠেনি, একদম মেঘলা আকাশ। তো জামা কাপড় তো ধুতেই হবে। এই পাশে কিছুটা মেলেছি আর সামনের দিকে আরও আছে বেশি। তো শাড়ি টাড়ি যেগুলো পরেছিলাম এ কদিন, তো সেগুলো সব ধুয়ে দিলাম।
জামা কাপড় ধোয়া কমপ্লিট, এখন করবো একটু চা, চা করে খাবো। এখন বেজে গেছে সাড়ে এগারোটা, তো সাড়ে এগারোটার সময় চা খাবো বলতেও কেমন লাগে। তো ভাবলাম যে না কাজগুলো আগে সেরে নেই, তারপরে আর কি চা খাই। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, মেয়েও তো স্কুলে। তো এখন চা করব, চা খেয়ে তারপর আমি রান্না বসাবো। বাজার থেকে নিয়ে এসেছি গুঁড়া মাছ, ছোটো মাছ বৈরালি, তো বৈরালি মাছ নিয়ে এসেছি। দেখা যাক বৈরালি মাছ আর ডাল করব, আর কিছু করব না। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কখন যে আবার বৃষ্টি নামে, কারণ হচ্ছে জামা কাপড়গুলো ধুলাম, আবার না ধুলেও হচ্ছিলো না। তো চলো চা করতে যাই, পরে আসছি। ড্রেসটাও ছাড়বো এখন, ভিজেও গেছে জামা কাপড় ধুতে গিয়ে, তাই আর কি। তো চলো পরে আসছি।
তো দেখো আমি চা করে নিয়ে চলে এসেছি, দুধ চাই করলাম। আর এদিকে দেখো আমার সারাদিনের সঙ্গী আমার সাথে সাথে, দিদি স্কুলে গেলে তারপর ওই আমার সাথে সাথে থাকে। আর বন্ধুরা দেখো ও তোমাদের কি বলছে, তো তোমরা একটু শুনে নাও ওর কথাটা।
বন্ধুরা
হুম
ভিডিওটা
ভিডিওটা
হুম
লাইক করে দিও, আর কি
লাইক করে দিও আর চ্যানেলটা চাপ চাপ করে দিও,
চ্যানেলটা কি করবে?
চাপ চাপ করে দিও, চাপ চাপ।
কি Chap chap. এদিকে দেখো এখন মাছ কেটে ধুয়ে নিয়ে আসলাম। সাড়ে তিনশো গ্রামের মতো মাছ আছে, পুরোটা আর কাটিনি, আর মানে এতটা কাটতেও টাইম লাগবে, তাই অর্ধেকটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। অর্ধেকটা আজকে রান্না করব আর অর্ধেকটা রেখে দেব, আজকে সময়ও নেই। আর এদিকে দেখো রান্না হয়েছে কি কি সেটা তোমাদের দেখাই। এখানে ডাল হয়েছে, এখানে হয়েছে হচ্ছে কচুর বাটা যেটা বলে, আর এখানে আছে শাক, আর করলাম হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, বৈরালি মাছ আলু পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি। তো এতটুকুই আর কি আজকের দুপুরের মেনু।
এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় মেয়েকে দুধ গরম করে দিয়ে দিলাম, আর আমরাও আমাদের জন্য চা করে নিয়েছি। মেয়ের দেখো ঠান্ডা লাগছে, তাই কাঁথা গায়ে দিয়ে বসে আছে আর কি। আর ও কেক খেয়ে নিল একটা, বললো যে দুধ পরে খাবো, আগে কেকটা খাই, তো কেক খেয়ে নিল। তারপর দেখো চলে আসলাম, মেয়েকে একটু পড়াশোনা করালাম। আজকে আর টিউশনে যায়নি, শরীরটা ভালো লাগছে না। তো হচ্ছে জেদ করছিল মোমো খাবে, তাই ওর বাবা নিয়ে আসলো আর আমিও সাথে চলে আসলাম।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হুম, এখন রাত্রিও হয়ে গেছে অনেকটাই, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তো বসে আছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে তো তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, তো ভিডিওটা আর বেশি বড়ও করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব।
হয়েছে, যাও মশারি করো, অনেক হয়েছে, রাত্রি হয়েছে, অনেক হচ্ছে, মশারি করো পড়াবো।
কি আমি তো মশারি করব না, মশারি তুমি করবা, তুমিই করো।
মশারি কে করবো? আমি করবো।
হুম, আমি তো বলছি সব সব করব, মশারি করব না।
আজকে করো, একদিন করো, একদিন করো, একদিন করো।
দেখো তোমাদের দাদা তোমাদের দাদা ভাই মশারি করা নিয়ে কেমন করছে।
আর আজকে তো করো, একটা দিন তো করো মশারি, একদিন করো মশারি।
না, আমি মশারি করব না, সব কাজ করবো। আমি বলছি সব কাজ করব কিন্তু মশারি করব না, কিন্তু সেটা মানতে চায় না। মাঝে মাঝেই বলে মশারি করো, মশারি করো। বলো তো একদিন তো মানে একটা কাজ তো মানে বিশ্রাম পেতে ইচ্ছে করে নাকি, যে না রোজ আমি সব কাজ করছি, তো মশারিটা তো
বিছনার মধ্যে তোমার যন্ত্রপাতি এগুলো সব তুলে রাখবা নাকি?
দাও, এটা দাও,
সব যন্ত্রপাতি, তোমার যন্ত্রপাতি এগুলো সব বিছনার মধ্যে তুলে রাখবে।
দাও, আমার জিনিস আমার কাছেই দাও। তোমার মেয়েকে নামাও, ওই যে তোমার মেয়ে, ওই যে তোমার মেয়ে সবচেয়ে বড় যন্ত্রপাতি, তোমার তোমার সবচেয়ে বড় যন্ত্রপাতি শুয়ে আছে বিছানায়।
তুই বিছনায় করে ফেল আজকে, তুইও করবি না?
আমি করি কবে কবে তোমার কাজ ডেইলি বাবা করে, বাবাই করে,
তা বিছনাটা কে করবে? তুইও করবি না, তোর মা যে নিয়ে বসে আছে,
কে করে মশারি? কে করে?
বাবা বাবা বাবা।
হ্যাঁ, কে করবে?
তোর মা ভিডিও নিয়ে বসে আছে, ভিডিও করতেছে। মশারিকে আমি করবো? আমার দায়িত্ব নাকি মশারি?
তো চলো বন্ধুরা, এটা চলতেই থাকবে অনেকক্ষণ ধরে।
একটা দিন তোরা করবি না।
তো
মোবাইলটা রাখো, হয়েছে।
ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।
হ্যাঁ যাও, মশারিটা করো, যাও।